নমস্কার, আমি জ্যোতিষ কোহিনুর জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব সেটি হচ্ছে এই নভেম্বর মাস। এই নভেম্বর মাসে যে সমস্ত রাশির জীবনে খুব ভালো সময় আসতে চলেছে এবং এবং তাদের জীবনটা মঙ্গলময় হয়ে উঠবে, তাদের সম্বন্ধে দু একটি কথা আপনাদের কাছে জানাবো। এই নভেম্বর মাসে লাগাম ছাড়া এবং অন্তহীন সুখ এবং উন্নতির দুরন্ত গতি এবং শত্রুরা, যে সমস্ত শত্রু আছে এই সমস্ত রাশির, যে সমস্ত রাশির সম্বন্ধে বলবো সেই সমস্ত রাশির যে যারা শত্রু আছে সেই সমস্ত শত্রুরা দমন হবে এবং তাদের সাথে তাদের সাথে সুন্দর বোঝাপড়া অথবা তাদেরকে মানে পুরোপুরি বিনাশ হওয়ার একটা সম্ভাবনা বা প্রবল যোগ দেখা যাচ্ছে এই নভেম্বর মাসে। এই নভেম্বর মাসে যে সমস্ত রাশির শুভ যোগ দেখা যাচ্ছে বা যে সমস্ত কয়েকটি রাশির ক্ষেত্রে শুভ যোগ, কয়েকটি রাশির ক্ষেত্রে অশুভ প্রভাব আছে, সেই সমস্ত সম্বন্ধে আপনাদের কাছে তুলে ধরছি। আজকের এই নভেম্বর মাসে যে চারটি রাশির কথা আপনাদের কাছে বলবো সেই রাশিগুলির বাড়ি, গাড়ি এবং সমস্ত দিক থেকে ব্যাংক ব্যালেন্স এবং টাকা পয়সার একটা পাহাড়ের মধ্যে তারা থাকবেন, সেটি সম্বন্ধে আপনাদের কাছে দু একটি কথা বলবো। যেমন হচ্ছে প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই রাশির জাতক জাতিকারা তাদের জীবনে এই নভেম্বর মাসটা খুব সুন্দর এবং খুব শুভ সময় আসতে চলেছে। তাদের বাড়ি পাবেন, বাড়ি তৈরি করার সুযোগ পাবেন, গাড়ি করতে পারবেন। বিশেষ করে যারা চাকরি বা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো উন্নতির যোগ প্রবল পরিমাণে দেখা যাচ্ছে এবং এবং চারিদিক থেকে তাদের একটা উন্নতিকর পরিস্থিতি, শারীরিক এবং মানসিক দিক থেকে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং বিভিন্ন দিক থেকে একটা নতুন অনুভূতির মাধ্যমে একটা বিশাল অঙ্কের টাকা আপনাদের হাতে আসতে চলেছে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারাও একই সমান তালে সমান তালে এনারা এই সমস্ত রাশির জাতক জাতিকাদের টাকা আসতে চলেছে, সঙ্গে বাড়ি এবং গাড়ি এরাও এই করার সুযোগ পাবেন। জীবনের ভালোর সঙ্গে সঙ্গে আপনারা খারাপ কিছু অনুভূতিও এর মধ্যে পেতে পারেন।
ঠিক আছে? এবার আপনাদের হচ্ছে আয়ের নতুন নতুন রাস্তা তৈরি হবে। নভেম্বরের সবথেকে ভালো সময় আপনাদের। এই সময় আপনারা বাড়ি গাড়ি দুটোই করতে পারবেন এবং কোনো দিক থেকেই আপনাদের টাকার অভাব কখনো হবে না। এরপরে হচ্ছে যারা ব্যবসা করছেন তাদের দিক থেকে চারিদিক থেকে একটা অর্থ আসার একটা জায়গা তৈরি হয়ে আছে এবং যারা চাকরি করছেন তাদের চাকরিতেও উন্নতির যোগ প্রবল পরিমাণে দেখা যাচ্ছে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকারা এই দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে একটা দুর্দান্ত সাফল্য লাভ পেতে চলেছেন। তাদের সুখ স্বাচ্ছন্দ্য প্রচুর পরিমাণে বজায় থাকবে। কেরিয়ারে আসতে চলেছে খুব ভালো সময় এবং সমাজে মান সম্মান পর্যন্ত প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। শারীরিক ও মানসিক দিক থেকে তাদের ভালো হতে চলেছে এই সময়টি, এই নভেম্বর মাসটি। পরস্পরের সাথে সহযোগিতাও পাবেন জীবনে এবং অল্প সময়ের মধ্যে অনেক কিছু কাজ আপনারা সেরে ফেলার মতো জায়গা তৈরি পাবে, জায়গা তৈরি করতে পারবেন। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। এই রাশির জাতক জাতিকারা এই শনি শনির ধাইয়ার প্রভাবে চাপে থাকলেও নতুন মাস অর্থাৎ নভেম্বরের এই দু হাজার পঁচিশ সাল তাদের খুব ভালো কাটবে। টাকা পয়সার দিক থেকে আপনারা পাবেন জীবনে প্রচুর সাফল্য এই মাসটায়, আর নিজেদের একটা আত্মবিশ্বাস বাড়বে, সাহস এবং পরাক্রম বৃদ্ধি বৃদ্ধি পাবে। নতুন করে জীবন তৈরি করার একটা মানসিক শক্তি আপনাদের পাবেন। টাকার সঙ্গে সঙ্গে যেমন অর্থ পাবেন, যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন যেমন অর্থও পাবেন, তার সাথে সাথে বাড়ি গাড়ি করার মতো একটা সম্ভাবনাও রয়েছে আপনাদের এই নভেম্বর মাসে। তা আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদেরকে প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার অনুষ্ঠান এখানেই শেষ করলাম। পরবর্তী অনুষ্ঠানের দিকে আপনারা চোখ রাখুন এবং পরবর্তী ক্ষেত্রে আমি আরও ভালো ভালো নতুন নতুন জিনিস আপনাদের কাছে তুলে দেবো, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমার আমি আপনাদের কাছে অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।